যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো বন্ধুরা, মা কালীর একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা মা কালীর ছবি, কিন্তু I am sorry, ছবি বলছি কেন, স্ট্যাচু। এটা কিন্তু খুব রেয়ার। আপনারা সচরাচর শ্রীকৃষ্ণর স্ট্যাচু দেখেন, সরস্বতী লক্ষ্মীর স্ট্যাচু দেখেন, গণপতির স্ট্যাচু দেখেন, তো মা কালীর স্ট্যাচু কিন্তু খুবই রেয়ার। এটা 5 বাই 4 ইঞ্চির একটা মা কালীর স্ট্যাচু। আপনি ফেসটা দেখেন কত সুন্দর একটা ফেস ক্রিয়েট করা হয়েছে এখানে। তো এবং সম্পূর্ণ ফাইবার এবং নিচে যে মহাকাল আছে, মহাকালেতে দেখেন কত সুন্দরভাবে এই স্ট্যাচুগুলো আপনারা বিভিন্ন শপে কমই দেখবেন। তো দেখুন পেছনে সবসময় ম্যাক্সিমাম একটা সময় আমরা সেল করতাম মূর্তির পেছন কোনো ডিজাইন থাকতো না, জাস্ট হোয়াইট রেঞ্জ থাকতো। কিন্তু এখন আমরা মূর্তির পেছনটা মানে একদম যেটাকে বলা হয় সম্পূরক একটা প্রতিচ্ছবি আর কি মা কালীর। তো আপনারা চাইলে কিন্তু এই মূর্তিটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি যদি একটু মেজারমেন্ট টেপ দিয়ে আপনাদের দেখাই, এটা দেখেন সম্পূর্ণ 5 ইঞ্চি, 5 ইঞ্চির বেশি একটু আরও, এই যে 5 ইঞ্চিরও একটু বেশি। ওকে, তো 5 ইঞ্চির বেশি, আপনারা চাইলে এটা নিতে পারেন। এবং আড়ে সেটা হবে 4 ইঞ্চির একটু বেশি, 4 ইঞ্চি বলা যায় আর কি, এই যে 4 ইঞ্চির বেশি। তো আপনারা চাইলে কিন্তু এই মা কালীর মূর্তিটি নিতে পারেন। আপনার অবশ্যই যারা শক্তি পূজা করেন, দেখুন শক্তি পূজা আমাদের সবাইকেই করতে হয়, ঘরের মাকে, মা আগে, ধরিত্রী মাতা আগে। তো মা কালী হচ্ছে শক্তির দেবী, ধরিত্রী মাতা আমাদের। তো আপনারা চাইলে এই মূর্তিটি নিতে পারেন। আপনার বিশেষ করে যারা ছাত্র তারা স্টাডি টেবিলে রাখতে পারেন, আপনার প্রিয়জনকে এই স্ট্যাচুটি গিফট করতে পারেন, অথবা আপনি অ্যাজ এ আপনার হোম ডেকর হিসাবে ওয়ালে ইউজ করতে পারেন। বিভিন্ন আপনার পার্টেক্স দিয়ে দিয়ে ওয়াল ডেকর করে আপনি সেখানে এটা রাখতে পারেন এবং নিত্য পূজার জন্য ঠাকুর ঘরেও রাখতে পারেন। ঠিক আছে, তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। খুব সেফটির সাথে আমরা এটা পাঠাই। আমাদের যে প্যাকেজিং সিস্টেমটা আপনারা দেখেন এরকম 100% হোয়াইট প্যাকেজিং, আমি সরি এখানে একটু ব্ল্যাক আছে, তো 100% আমরা হোয়াইট প্যাকেজিংয়েই করার চেষ্টা করি আমাদের একটা ব্র্যান্ডিং মেজারমেন্টের জন্য। তো দেখেন এখানে প্যাকেজিংটা আমি একটু দেখাই আপনাদেরকে। এর ভেতরে আপনার এই যে বাবল দিয়ে আমরা পুরো স্ট্যাচুটা প্রথমে ইয়া করি আর কি, কাভার করি এভাবে। যে বাবল দিয়ে কাভার করার পরে আপনারা খুব সুন্দরভাবে এর ভেতরে একটা ইয়া পেয়ে যাবেন। আপনারা এই যে আপনাদের ভেলভেট কাপড়ের এই যে এটা দিয়ে মানে মূর্তিটি আপনি চাইলে মুছতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, এবং চাইলে এটাকে আপনি আসন হিসাবে ইউজ করতে পারবেন। যেখানে রাখবেন সেখানে আপনি আসন হিসাবে ওটা ইউজ করতে পারেন। ঠিক আছে, এবং যদি প্রোডাক্টে কোনো ইস্যু হয় আমরা অবশ্যই আবার হচ্ছে আপনি রিটার্ন করতে পারবেন, আমরা আবার সেম প্রোডাক্ট আপনাদেরকে সেকেন্ড কপি দিয়ে দিব। তো মা কালীর মূর্তি কিন্তু একটু রেয়ার, আমাদের কাছে স্টকে অতটা আসে না কখনোই। তবে এটার আবার ডিমান্ড অনেক বেশি, কারণ শক্তি পূজা বেশি হয় না, তো বিশেষ করে হোম ডেকোরের জন্য এটা বেশি ডিমান্ড হয়। আর বিশেষ করে আমাদের দিদি ভাইরা এটা বেশি কেনেন তাদের স্টাডি টেবিলে রাখার জন্য। তো আপনারা চাইলে অবশ্যই একটু দেখুন মায়ের বদনখানি, অবশ্যই আপনারা এটা নিতে পারেন। ওকে, আমাদের ফেসবুকে যোগাযোগ করুন প্রোডাক্টটি নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।